দু হাজার ছাব্বিশে যদি কেউ নতুন বাড়ি করতে চান তো কী করবেন, তার জন্য একটি উপায় বলছি। নতুন বাড়ি যদি করতে চান, যে কারো মানে কেউ বাড়ি তৈরি করছে সেরকম যদি মানে কারো বাড়ি যদি খুব সুন্দর লাগে যে এই বাড়িটা এত সুন্দর, এরকম যদি আমার বাড়ি হতো বা কিছু এরকম ভালো সুন্দর ভালো বাড়ি একটা যদি হয়, ওই ওই বাড়ি দেখে যার বাড়িটা কোনো যদি পছন্দ হয় সেই বাড়ি তৈরি করছে, সেখান থেকে একটা ইট নিয়ে চলে আসবেন। সেখান থেকে ইটটা এনে ইটটা এনে কী করতে হবে, ইটটা এনে বাড়িতে একটা ভালো লাল কাপড়ের মধ্যে পেতে ইটটাকে রাখবেন, ঠিক আছে? ওখানে রেখে এটা কি করতে হবে, ওটা তেতাল্লিশ দিন আপনাকে কি করতে হবে, তেতাল্লিশ দিন সেই ইটটার মধ্যে সকালবেলা স্নান ধ্যান করে স্নান করে নিয়ে মানে এমনি দুধ দিতে, একটু দুধ বলতে কি মানে এটা গরুর দুধ লাগবে, মানে ইসের দুধ, গায়ের দুধ আর কি, মানে এরকম প্যাকেটের দুধ বা মহিষের দুধ ওগুলো হলে চলবে না, প্যাকেটের দুধ লাগবে, ঠিক আছে? প্যাকেটের দুধ না, মানে গরুর দুধ লাগবে, প্যাকেটের দুধ হলে চলবে না, ওই গরুর দুধ নিতে হবে। আর ওই ইটটার মধ্যে প্রতিদিন ধূপ ধূপ ধুনা জ্বালাতে হবে, আর ধূপ দিয়ে একটু সিঁদুর দিতে হবে, সামান্য সিঁদুর আর সামান্য একটু হলুদ, সামান্য হলুদ দিয়ে তারপরে একটু দুধ ঢালতে হবে ইটটার মধ্যে, সামান্য আর কি। ওটা দিয়ে তারপরে কি করবেন, হাত দিয়ে যে জায়গাটাতে ঢাললেন সিঁদুর আর দুধ আর হলুদ, সেই জায়গাটা দিয়ে অনামিকা অনামিকা আঙ্গুল দিয়ে ওইটাকে একটু হাতে মানে গুলে দিলেন, গুলে নিয়ে নিজের কপালে তিলক লাগাতে হবে। নিজের কপালে তিলক ওটা তেতাল্লিশ দিন করতে হবে একইভাবে নিয়মে। তাহলে দেখবেন আপনার যে কোনো মানে যে কোনো জায়গা থেকে আপনার টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে, বাড়ির তৈরি ব্যবস্থা হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, হাসি মুখে থাকুন। নমস্কার।